যে সকল সন্তান অবাধ্য, বাবা মায়ের কথা শোনে না, তাদের জন্য পরামর্শ কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একেবারে সময় উপযোগী একটা প্রশ্ন, আশা করছি মনোযোগ দিয়ে শুনবেন। এমন সন্তানদের অর্থাৎ অবাধ্য সন্তানদের সঠিক পথে ফেরানোর জন্য বাবা মায়ের কি কিছু টেকনিক অবলম্বন করতে হবে। তার মধ্যে বাবা মায়ের ধৈর্য, ভালোবাসা ও বুদ্ধিমত্তা, এগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অনেক ধরনের পরামর্শ থাকতে পারে, তবে কয়েকটি কার্যকরী পরামর্শ এখানে আলোচনা করব। যেমন সন্তানের সাথে সম্পর্কের উন্নয়ন করা। প্রথমে আসছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সন্তানের সঙ্গে শুরুতেই অর্থাৎ ছোটবেলা থেকেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে। তাকে বোঝার চেষ্টা করতে হবে এবং তার দৃষ্টিকোণ থেকে বিষয়গুলো আমাদেরকে বিবেচনা করতে হবে। অবস্থার পরিবর্তনের জন্য সন্তানকে সময় দিতে হবে। তার পছন্দ এবং অপছন্দ এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে কঠোর শাসনের পরিবর্তে ইতিবাচক শৃঙ্খলা তৈরি করতে হবে। দেখেন, মারধর বা চিৎকার চেঁচামেচি না করে ধৈর্য সহকারে তাকে বিষয়গুলো বোঝাতে হবে। এখন অনেকেই বলতে পারেন যে বুঝাইতে বুঝাইতে কাহিল হয়ে গেছি, তারপরেও কাজ হচ্ছে না। দেখেন, কথাটা হচ্ছে ছোট বয়স থেকেই কিন্তু এভাবে গড়ে তুলতে হবে। আপনি যদি বড় হয়েছে এখন গিয়ে যদি তাকে শাসন করতে যান, তাহলে একটা প্রবাদ আছে না গ্রামে যে কাঁচাই না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস, তখন কিন্তু ঠিক এরকমটাই হবে। সেজন্য সন্তানের সাথে নিয়মিত আলাপ আলোচনা করতে হবে এবং ভালো মন্দের ব্যাখ্যা তার সামনে তুলে ধরতে হবে। কোনটা ভালো কোনটা মন্দ সেটা ছোট বয়স থেকেই তাকে বোঝায় দিতে হবে, ধারণা দিয়ে দিতে হবে। এই বিষয়ে একটা কথা বলি, ভালো মন্দ বোঝানোর ক্ষেত্রে একটা কথা বলি। দেখেন, সন্তান অনেক সময় আমাদের সাথে অনেক কিছুই করে থাকে, সেটা ঘরের মধ্যে করে, কিন্তু প্রথম অবস্থায় কিন্তু ঘরে করে। দেখেন, ঘর নোংরা করে, তার নিজের খেলনাপাতি যেগুলো আছে সেগুলো গুছায় রাখে না, সে উচ্ছৃঙ্খল আচরণ করে ঘরের ভিতরে। কিন্তু এই যে আচরণগুলো ঘরের মধ্যে করলো, তখন কিন্তু আপনি তাকে বাধা দিলেন না যে ছোট এখন, পরে বয়স হলে হয়তো বা বুঝবে, পরে আর এগুলো করবে না। আপনি যখন কারো বাসায় বেড়াতে যাচ্ছেন, ঠিক তখন সেখানে গিয়েও কিন্তু সে এই ধরনের আচরণগুলো করছে। হ্যাঁ, ওই প্রাইভেসি রক্ষা করছে না, কারো ড্রয়ারে হাত দিচ্ছে, অন্যের খেলনাপাতি সেগুলো নিয়ে আসতেছে, ওই বাসায় গিয়েও সে বাসাটাকে নোংরা করছে। এই ক্ষেত্রে দেখেন, আপনি কিন্তু বাসায় শাসন করলেন না, সেই ক্ষেত্রে অন্যের বাসায় গিয়েও কিন্তু সে এই ধরনের আচরণগুলো করলো। ঠিক তখনও আপনি সেখানে বললেন যে বয়স হয়নি, ছোট, বড় হলে ঠিক হয়ে যাবে। এখানেই হচ্ছে আমাদের সমস্যা। আপনাকে এই জায়গাটা থেকেই সংশোধন নিয়ে আসতে হবে। আর এখানেই কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, ধারণাটুকু তাকে দিয়ে দিতে হবে। আর সে যখন বুঝবে, আপনি যখন বুঝায় বলবেন, তখন সে যদি ভালোটা করে অবশ্যই তার ভালোটার আপনি প্রশংসা করবেন। এতে করে আপনার সন্তান ভালো কাজের প্রতি আরো অনেক বেশি উৎসাহিত হবে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে কারণ খুঁজে বের করতে হবে। অর্থাৎ সন্তান কেন অবাধ্য হচ্ছে সেটা আপনাকে প্রথমেই খুঁজে বের করতে হবে এবং বের করার চেষ্টা কিন্তু আপনাকে করতেই হবে। সেটা বোঝার জন্য একটু বলে দেই, সেটা বোঝার জন্য আপনার সন্তানকে আপনি দেখবেন যে তার পরিবারে কোনো চাপ রয়েছে কিনা, অর্থাৎ পরিবার তার উপরে কোনো চাপ সৃষ্টি করছে কিনা, বা স্কুল থেকে তার পড়াশোনার বেশি প্রেশার হচ্ছে কিনা, বন্ধু বান্ধব বা পরিবেশের নেতিবাচক কোনো প্রভাব তার উপর পড়ছে কিনা, এগুলো আপনাকে একটু খুঁজে দেখতে হবে এবং বের করতে হবে। যখন আপনি খুঁজে পেয়ে যাবেন যে সে কোন কারণে কোন কোন সময়ে সে অবাধ্য আচরণ করছে আপনার সাথে, তখন কিন্তু আপনার সেই জায়গাটা থেকে সংশোধন নিয়ে আসা আপনার জন্য অনেক সহজ হবে। তারপর যে বিষয়টা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অর্থাৎ দায়িত্বশীলতা শেখানো। দেখেন, ছোট বয়স থেকেই কিন্তু আমাদের সন্তানদেরকে দায়িত্বশীলতা শেখাতে হবে। আপনার সন্তানকে অবশ্যই ছোটবেলা থেকেই নিয়ম কানুন মেনে চলার জন্য অভ্যস্ত করুন। অর্থাৎ পরিবারে, প্রত্যেকটা পরিবারে কিছু না কিছু নিয়ম থাকে, আপনাকে সেই নিয়মগুলো মানতে হবে। আপনি নিজেও মানবেন, আপনার সন্তানও অবশ্যই সেগুলো দেখে দেখে, আপনার কাছ থেকে দেখে দেখে শিখবে এবং মানার অভ্যাস গড়ে তুলবে। একটু আগেই বলেছিলাম যে বাসায় সে নোংরা করছে, সেটা অন্য বাসায় গিয়েও করছে। সেজন্য বলবো যে ছোট বয়স থেকেই তাকে ছোট ছোট দায়িত্ব দিবেন, যেমন ঘর গোছানো, টেবিল গোছানো, নিজের বিছানা গোছানো, নিজের খেলনাগুলো যে রয়েছে যেগুলো দিয়ে খেলা করে সারাদিন, সেই খেলনাগুলো এলোমেলো করে রাখলে জায়গা মতো রেখে দেওয়া, অর্থাৎ খেলনার ঝুড়িতে রেখে দেওয়া। সে প্রথম অবস্থায় পারবে না, অবশ্যই আপনাকে সেটা প্র্যাকটিস করতে হবে। আপনার সাথে সাথে দেখে দেখে সে সেটা করতে অভ্যস্ত হয়ে যাবে। এভাবে যখন আপনি তাকে অভ্যস্ত করবেন ছোট বয়স থেকে, তখন দেখবেন সে দায়িত্বশীলতা নিয়ে বড় হচ্ছে। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আর সেটা হচ্ছে ভালোবাসা ও দোয়ার শক্তি। এই ক্ষেত্রে যে কথাটা আছে সেটা হচ্ছে সন্তানকে ভালোবাসুন। সবাই বাসে, আপনিও বাসেন, তারপরও আবারও বলছি ভালোবাসুন। সে যেন সবসময় আপনাকে ভরসা করতে পারে সেই পরিবেশটা তৈরি করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ধর্মীয় ও নৈতিক শিক্ষায় সন্তানকে গড়ে তুলুন এবং তাদের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, প্রার্থনা করুন এবং বেশি বেশি প্রার্থনা করুন। শেষে একটা কথাই বলবো, এরপরেও যদি আপনার সন্তান অবাধ্য হয়ে যায়, হাল ছাড়বেন না। সময়, ধৈর্য এবং ভালোবাসার মাধ্যমে তাকে সঠিক পথে ফেরানো সম্ভব এবং সম্ভব। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।